আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজারে অনেক কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আপনাদের জন্য নিয়ে চলে এলাম খুব সহজ একটা আমের আচার রেসিপি। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আচারের এই রেসিপিটা শুরু করা যাক। আমের এই আচার তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে প্রায় এক কেজির মতো আম। আর এই আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে আমের গায়ের পানি শুকিয়ে নিয়েছি। যেহেতু আমে একদমই পানি থাকা যাবে না, তাই আপনারা চাইলে শুকনো সুতি কাপড় কিংবা টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। তারপর আমগুলোকে আমি চাকতির মতো করে কেটে নিয়ে ভেতরের আটি ফেলে দিয়েছি। আর দেখুন, একদম পাতলা না করে কিছুটা মোটা করে কেটে নিয়েছি। এই আমের আচার করার জন্য যেগুলো আমের আটি হালকা শক্ত হয়েছে সেগুলো আম নেওয়ার চেষ্টা করবেন। এবারে কেটে রাখা আমগুলোতে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চিনি। এখানে আমি এক কাপ চিনি দেওয়ার পরেও আবার হাফ কাপ চিনি দিয়েছি। আর চিনি দেওয়ার পর চিনিগুলো আমের সাথে একটু মিশিয়ে নিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে চিনিগুলো একদম গলে যাবে। ঘন্টাখানেক পর ফিরে এলাম, দেখুন চিনিগুলো একদম গলে গেছে আর ঘন শিরার মতো তৈরি হয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটি গরম হলে এখানে দিয়ে দেব কেটে রাখা আম ও চিনি। এবার মিডিয়াম হিটে আমগুলোকে আমি জাল করে নেব। আর এই আচার তৈরি করার সময় আমি একদমই কোনো পানি ব্যবহার করব না, চিনির শিরা দিয়েই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। তাছাড়া এই আমের আচারটি করার সময় আমি কোনো রকম তেল ব্যবহার করব না, আর এই আচারটি রোদে দেওয়ার কোনো ঝামেলাও নেই। দেখুন আমের কালার একদমই চেঞ্জ হয়ে গেছে, আর যখন দেখবেন আমগুলো এরকম স্বচ্ছ হয়ে গেছে তখন বুঝবেন যে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমগুলোকে একদমই জোরে জোরে নাড়াচাড়া করার দরকার নেই, এভাবে আলতোভাবে একটু করে উল্টিয়ে দিবেন, তাহলে আমগুলো খুব সুন্দর গোটা থেকে যাবে। এবার আচারে দেওয়ার জন্য আমি সিম্পল একটা মশলা করে নিব। এখানে আমি নিয়েছি এক চামচের মতো ধনিয়া, এক চামচ জিরা, এক চামচ মৌরি ও এক চামচ মেথি, আর নিয়েছি দুটি শুকনো মরিচ। এবার চুলায় একটি তাওয়া দিয়ে তাওয়াটি গরম করে নিয়ে চুলার জাল বন্ধ করে দিয়ে আমি একে একে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। চুলার জাল জ্বালিয়ে মশলাগুলো একদমই ভাজতে যাবেন না, তাহলে মশলার যে সুন্দর একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটি নষ্ট হয়ে যাবে। তাওয়ার হিটে মশলাগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তারপর এগুলোকে পাটায় কিংবা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হবে। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর চিনি শিরাগুলো অনেকটাই গাঢ় হয়ে এসেছে।
এ পর্যায়ে আমি আমগুলোতে দিয়ে দিব এক চামচ শুকনো মরিচের গুঁড়ো ও হাফ চামচ হলুদের গুঁড়ো। এখানে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, এতে করে স্বাদের কোনো পার্থক্য হবে না, কিন্তু কালারটা খুব ভালো আসে। এবার হলুদ ও মরিচের গুঁড়ো আমের সাথে আলাদাভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। তবে এ পর্যায়ে আমগুলো ভাঙার তেমন কোনো ভয় নেই, কারণ চিনি গাঢ় হওয়ার সাথে সাথে আমগুলো অনেকটাই শক্ত হয়ে যায়। আমার আমের আচার প্রায় রেডি হয়ে গেছে। আর দেখুন অনেকটাই শিরা ঘন হয়ে এসেছে। আপনারা চাইলে শিরা একটু নখে নিয়ে চেক করে নিতে পারেন। যদি দেখেন শিরা নখে নেওয়ার পরে এক তারের মতো হয়েছে, তাহলে বুঝবেন আপনার আচার রেডি হয়ে গেছে। এবার আমি আচারে দিয়ে দিব আচারের মশলাগুলো। আর এই মশলাগুলোকে আমি খুব মিহি গুঁড়ো করে নিইনি, একটু হালকা আদা ভাঙার মতো করে রেখেছি। আর এই মশলাগুলোকে দিয়ে আমি বেশিক্ষণ জাল দিব না, দুই এক মিনিটের মতো জাল দিয়ে নামিয়ে নিব, কারণ মশলাগুলো দিয়ে বেশিক্ষণ জাল করলে আচারের ফ্লেভার নষ্ট হয়ে যাবে। আমার আচার রেডি হয়ে গেছে। এবারে আমি আচারগুলো একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন আমের আচারগুলো কতটা জুসি হয়েছে। আর এই আমের আচারগুলো টক ঝাল মিষ্টি স্বাদের হয়, অনেক টেস্টি হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।